আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম, তুমি আমার সংসারটাকে দেখে রেখো।
আপনি আমারে দোয়া করেন আমি যেন আপনার সংসারটা দেখে রাখতে পারি।
এ কি তুমি? আমি তো তোমাকে দেখিনি, আমি তো তোমাদের বাড়িতে তোমাকে দেখিনি, আমি তো বউ, আমি অন্যজনকে দেখেছি।
দেখেন, আপনাকে বলার মতন আমার কোনো ভাষা না, আমি পরিস্থিতির শিকার।
তুমি আমাকে ধোঁকা দিয়েছো, তুমি আমার সাথে প্রতারণা করেছো।
আপনার সাথে আমি কোনো প্রতারণা করিনি, আমি পরিস্থিতির শিকার।
আমি এত কিছু বুঝি না, আমি কিচ্ছু বুঝতে চাই না। তুমি বের হও, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তুমি বের হও।
দেখেন, আপনি তো বের করে দেবেন, আমার বাবাকে আমি মৃত্যু শয্যায় রেখে আসছি।
মৃত্যু সজ্জা মানে কি হয়েছে তোমার বাবা?
আপনার যার সাথে বিয়ে ঠিক করার কথা ছিল এ আমার বড় বোন। আর আমার বড় বোন একজনকে ভালোবাসতো, এ চলে গেছে এর সাথে। আর আমার বাবা স্ট্রোক করেছে, এর জন্য আমার বাবাকে আমি বলেছি আমি এই বিয়েতে রাজি। দেখেন, আমার বাবাকে বাঁচাতে যেয়ে আমি এই বিয়েতে রাজি হয়েছি। আপনি এখন মারেন কাটেন যাই করেন।
শোনো, আমি যে ঘটনা শুনলাম, আমি অমানুষ না। তোমার বাবাকে বাঁচাতে যায় তুমি বিয়ে করছো। যাই হোক, তুমি আমার সাথে সংসার করবা, আমি তোমাকে মেনে নিলাম।
আপনি না অনেক মহান মানুষ, আপনার কোনো তুলনা হয় না। আমি আপনার বাকি জীবনটা আপনার সেবায় কেটে দেবো।